সকলকে স্বাগত তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি গেটওয়েতে। অনেক দিন পর অ্যাট লাস্ট আমি তোমাদের সেমিস্টার থ্রির ইতিহাসের প্রথম ক্লাসটা আনতে পারলাম। তোমরা দেখতেই পাচ্ছ যেটা আজকের ভিডিও, সেটা হলো তোমাদের ইতিহাসের সেমিস্টার তিনের প্রথম অধ্যায়ের প্রথম ক্লাস, যেখান থেকে তোমরা জানো তোমাদের প্রথম অধ্যায়টা হলো পর্যটকদের চোখে ভারতবর্ষ কি, Indian through the eyes of the travellers. এই সম্পর্কে একদম বিস্তারিত আলোচনা। আমি আজকে দুটো পর্যটক সম্পর্কে আলোচনা করব, সেখান থেকে যত ধরনের কোশ্চেন হয় সমস্ত কিছুই রয়েছে। যারা নতুন এসেছে চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটি প্রেস করে রেখো। এখানে তোমরা যে দেখতে পাচ্ছ বইগুলি না, এখানে দেখো আমি মূলত একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, এই পাঁচটি বই থেকে একদম খুঁটিনাটি যত ধরনের কোশ্চেন হয় সমস্ত কিছু কিন্তু এইখানে আমি লিখেছি, একদম আলোচনা করব যাতে তোমাদের পরীক্ষাতে কোনো সমস্যা না হয়। সমস্ত বই থেকে যত ধরনের কোশ্চেন হয় সেই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু আমার এই ভিডিওতে এবং আজকের ভিডিওতে থাকবে, যাতে তোমাদের পরীক্ষাতে কোনো কিছুই বাদ না যায়, সমস্ত কিছুই যেন তোমরা কমন পাও। তো দেখো, এটা আমার মতন করে আমি তৈরি করেছি। আমার খুবই ইচ্ছা ছিল তোমাদের লাইভ ক্লাস করানো বোর্ডের মাধ্যমে, যেটা আমি পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। আমি সেমিস্টার ফোরে চেষ্টা করব এটা করার। তো দেখছি যদি সামনের মাসের দিয়েও করা যায় তাহলে আমি আমি নিজে খুব খুশি হব। তো দেখো, তোমরা প্রথম যে অধ্যায়টি পড়বে সেটা হলো পর্যটকদের চোখে ভারতবর্ষ। দেখতে পাচ্ছ, প্রথমে তোমরা যেটা পড়বে সেটা হলো ভূমিকা। এটা অবশ্যই তোমরা দেখো, এটা শোনাও প্রয়োজন। পর্যটকদের চোখে দৃষ্টিভঙ্গি অ্যাকচুয়ালি কী জিনিসটা, ব্যাপারটা কি, সেটা তোমাদের বুঝতে হবে। সেটা হলো প্রাচীনকালে ভারতবর্ষ ছিল শিক্ষা ব্যবস্থা, অর্থনীতি, রাজনৈতিক ক্ষেত্রে অতি সমৃদ্ধশালী। আর্য থেকে শুরু করে শক, হুন, মোগল, পরবর্তী পর্যায়ে ইউরোপের বণিকরা ভারতে আসতে শুরু করে। কখনো ব্যবসা বাণিজ্য, ধর্মপ্রচার বা কখনো ভারতের সম্পদ লুট করে বিদেশি শক্তিকে এদেশে নিয়ে এসেছে। আলেকজান্ডার তার সাম্রাজ্য প্রসারের উদ্দেশ্যে ভারতে এসেছিল। পরবর্তী পর্যায়ে মেগাস্থিনিস, সেলুকাসের মতো দূত চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতে আসেন। তার লেখা ইন্ডিকা ইউরোপীয় অভিযাত্রীদের ভারত সম্পর্কে আগ্রহী করে তোলে। তো এখান থেকে তোমরা জানতে পারলে ইন্ডিকা কার লেখা, বুঝতে পারছো? তো এখন আমরা যেটা মূল আলোচনা সেটা হলো দশম থেকে সপ্তদশ শতকে ভারতে আগত বিদেশি পর্যটক। তো প্রথম যে পর্যটক সম্পর্কে আজ আমি আলোচনা করব সেটা আমি দেখলাম বাজার চলিত বিভিন্ন বইয়ে কিন্তু নেই, জাস্ট দুটি বইয়ে আমি মাত্র দেখতে পেলাম। আমার কাছে ইতিমধ্যেই সাত আটটি বই রয়েছে, কিন্তু দুটি বইয়েই সেই পর্যটক সম্পর্কে আলোচনা করা হয়েছে যেটা আলোচনা করা উচিত আমার মনে হয়। তো দেখো, প্রথমেই এই আল মাসুদি, এটা কিন্তু অনেক বইয়ে নেই, বুঝতে পেরেছো? তো আল মাসুদি ওয়ান লাইনারটা দেখো, এটা ওয়ান লাইনার টাইপের আমি করে রেখেছি কোশ্চেনগুলো, এগুলো কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট, অবশ্যই এগুলো পড়বে, এখান থেকেই তোমাদের কোশ্চেন হবে। আর তোমাদের সুবিধার্থে আমি এইভাবে সাজিয়েছি টেক্সটগুলোকে। তো দেখো, আল মাসুদির আদি নাম কি? আবুল হাসান আলী ইবনুল হুসাইন ইবনে আলী মাসুদি। জন্ম আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে বাগদাদে জন্মগ্রহণ করেন, বুঝতে পেরেছো?
ভারতে আগমনকাল দশম শতকের প্রথমার্ধে ভারতে আসেন। তিনি আরবের হেরোডোটাস নামে খ্যাত। তো আরবের হেরোডোটাস কাকে বলা হয় না আল মাসুদিকে। আল মাসুদি বাগদাদ থেকে প্রথমে সিন্ধু প্রদেশের মানসরুতে আসেন। আল মাসুদি নশো ষোলো খ্রিস্টাব্দে গুজরাটে আসেন। কবে গুজরাটে আসেন? নশো ষোলো খ্রিস্টাব্দে। আল মাসুদির প্রতিহার সাম্রাজ্য সম্পর্কে বর্ণনা দিয়েছেন। তিনি প্রতিহার রাজ্যের নাম বলেছেন অল জুজুর। এই সময় প্রতিহার রাজা ছিলেন মহিপাল। বুঝতে পেরেছিলেন? তারপর দেখো আল মাসুদি বলেছেন সিন্ধু অঞ্চলে বসবাসকারী আরবদের সাথে রাষ্ট্রকূটদের সম্পর্ক ভালো ছিল। গ্রন্থ উনিশশো উনিশশো বলছি নশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তিনি তার মরুজ উল জাহাব গ্রন্থে ভারতের রাজনৈতিক অর্থনৈতিক অবস্থার কথা লিপিবদ্ধ করেন। মৃত্যু নশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের মিশরের কায়রোতে আল মাসুদির মৃত্যু হয়। তো এখান থেকে কি ধরনের এমসিকিউ হতে পারে সেগুলো তোমরা পিছনে দেখতে পারবে। আমি এখান থেকে বেশি এমসিকিউ করিনি আল মাসুদি থেকে। এই এমসিকিউগুলো পাঁচটা দেখো তোমরা। প্রথমে যে এমসিকিউটা দেখো, আল মাসুদি কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর কি হবে? বাগদাদে। চারটি অপশন রয়েছে। দ্বিতীয় দেখো, আল মাসুদি ভারতে আসেন কোন শতকে? উত্তর হবে দশম শতকে, একদম প্রথমের কোশ্চেনটি। তারপরে দেখো তিন নম্বরে আল মাসুদির মধ্যে সিন্ধু অঞ্চলে বসবাসকারী আরবদের সাথে সম্পর্ক ছিল কাদের ভালো? রাষ্ট্রকূটদের। তোমরা সেখানেই টেক্সট ওয়ান লাইনারে, এই জন্য ওয়ান লাইনারগুলো অবশ্যই তোমরা পড়বে। তারপর দেখো আরবের হেরোডোটাস নামে খ্যাত ছিলেন কেন না আল মাসুদি। আল মাসুদি কবে গুজরাটে আসেন? নশো ষোলো খ্রিস্টাব্দে, উত্তর হবে। এরপর তোমরা যার সম্পর্কে পড়বে সেটা সম্পর্কে বেশিরভাগ বই রয়েছে না, বেশিরভাগ বই আল বিরুনি থেকেই শুরু করেছে, কিন্তু আল মাসুদি সম্পর্কে জানাটা অবশ্যই প্রয়োজন আমার মনে হলো, তাই আমি তোমাদের আল মাসুদি সম্পর্ক থেকেও কোশ্চেনগুলো করে রাখলাম, কারণ উচ্চ মাধ্যমিকের কথা ভেবে সমস্ত ডিটেলস পড়া উচিত। তো এখন আমরা জানবো আল মাসুদি সম্পর্কে কিছু ওয়ান লাইনার বা তথ্য। প্রথমেই জানবো যেটা, সেটা হলো জন্ম। নশো তিয়াত্তর খ্রিস্টাব্দের চারই সেপ্টেম্বর। এই যে চারই সেপ্টেম্বর তারিখটা অন্যান্য বইয়ে নেই, বিভিন্ন বইয়ে নেই, এটা কিন্তু তোমাদের পড়তে হবে, হয়তো তারিখটাই দিয়ে দিল। চারই সেপ্টেম্বর খোয়ারিজম, বর্তমান উজবেকিস্তান, ফার্স নামে এক শহরতলিতে এক ইরানি বংশে আলবিরুনি জন্মগ্রহণ করেন। এই যে ফার্স, উজবেকিস্তানের ফার্স শহর, এই ফার্সটা কিন্তু বিভিন্ন বইয়ে নেই, মাত্র বাজারের একটি বইয়ে এই ফার্স কথাটি রয়েছে। তাহলে আমি সেই ফার্স সম্পর্কে লিখেছি যাতে আমার এই ভিডিওটা বা এই নোটসটা দেখে তোমরা উপকৃত হও, কোনো কিছুই মিস নেই আলবিরুনি থেকে। ফার্স শহরে জন্মগ্রহণ করেন। পুরো নাম আবু রিহান মোহাম্মদ আহমদ আল বিরুনি। ইউরোপে তিনি আলী বোরান নামে পরিচিত ছিলেন। তিনি আরবি, ফরাসি, হিব্রু, গ্রিক প্রভৃতি ভাষায় সুপণ্ডিত ছিলেন। উনিশশো তেতাত্তর তিয়াত্তর খ্রিস্টাব্দে আল বিরুনি জন্মের হাজার বছর পূর্ণ হয়েছে, তাই তার জন্মস্থান ফার্সের নাম বদলে রাখা হয়েছে বিরুনি। বুঝতে পেরেছো এটা কত সুন্দর একটা জিনিস না? উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে আল বিরুনি জন্মের হাজার বছর পূর্ণ হয়েছে বলে উজবেকিস্তানের যে ফার্স শহরে জন্মগ্রহণ করেছিলেন সেই ফার্স শহরটির নাম বদলে এখন হয়েছে বিরুনি। এটা গুগলেও সার্চ করে দেখবে বিরুনি উজবেকিস্তানে অবস্থিত। আল বিরুনি হাজার সতেরো সালে ভারতে আসেন। তিনি গজনির সুলতান মাহমুদের সাথে ভারতে আসেন। গজনির সুলতান জানো তো মাহমুদ সতেরো বার ভারত আক্রমণ করেন, তারই বন্দী ছিলেন কিন্তু এই আল বিরুনি। ভারতের ভ্রমণ সংক্রান্ত আল বিরুনির বিখ্যাত গ্রন্থের নাম কি?
তহকিক ই হিন্দ দশশো তিরিশ খ্রিস্টাব্দে রচনা করেন। আরবিতে রচিত এই গ্রন্থটির চলিত নাম খিতাব ইল হিন্দ। এর বিষয়বস্তু আটটি ভাগে বিভক্ত। এই যে আটটি ভাগ তোমরা দেখে নাও কি কি রয়েছে: সামাজিক রীতিনীতি, বিশ্বাস, হিন্দু দর্শন, আইন, সাহিত্য, বিজ্ঞান, ভূতত্ত্ববিদ্যা, ধর্ম, পূজা, বিবিধ বিষয়। জীবনাবসান দশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে গজনিতে বর্তমান আফগানিস্তানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আলবেরুনি। তো আলবেরুনি থেকে কী কী এমসিকিউ রয়েছে তোমরা এবার সেগুলো দেখো, যেগুলো তোমাদের খুব ইম্পর্টেন্ট, কিন্তু অবশ্যই উপরের অংশটা ভালো করে পড়ো। আমি যেগুলো যেগুলো লিখেছি অবশ্যই খাতা পেন নিয়ে তোমরা বসো এবং এগুলো লেখো। আর এগুলো থেকে কোনো কোশ্চেন মিস থাকবে না। এই সমস্ত যে পাঁচ আট ছটি বই থেকে আমি কোশ্চেনগুলো মিলে তারপর তৈরি করেছি। আলবেরুনি কোথায় জন্মগ্রহণ করেন? মরক্কো, ইরাক, সিরিয়া, খোয়ারিজম। উত্তর হবে খোয়ারিজম। খোয়ারিজমের বর্তমান কি নামে পরিচিত? Iran, Tajikistan, Uzbekistan, Afghanistan. উত্তর হবে উজবেকিস্তান। বুঝতে পেরেছো? তো দেখো এরপর যে কোশ্চেনটি আমি আলবেরুনি থেকে রেখেছি সেটা দেখো, আলবেরুনি কবে ভারতে আসেন? নশো তিয়াত্তর খ্রিস্টাব্দে, দশশো সতেরো খ্রিস্টাব্দে, দশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে, দশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, দশশো সতেরো খ্রিস্টাব্দে, অপশন বি। আলবেরুনি কোথায় তার শেষ জীবন অতিবাহিত করেন? উত্তর হবে গজনিতে। বুঝতে পেরেছো? তহকিক ই হিন্দ কার লেখা? তহকিক ই হিন্দ কার লেখা না আলবেরুনির লেখা? অপশন থাকবে চারটি। বুঝতে পেরেছো? আলবেরুনির কিতাব উল হিন্দ গ্রন্থটি অন্য কি নামে পরিচিত? কিতাব উল হিন্দ গ্রন্থটি তহকিক হিন্দ নামে পরিচিত। মানে উপরের যে গ্রন্থটা বললাম তহকিক হিন্দ, ওটাকেই কিতাব উল হিন্দ বলা হয়। বুঝতে পেরেছো? তো আলবেরুনি কোন ভাষাকে বিশাল পরিশ্রম সাধ্য ভাষা বলেছেন? আরবি, সংস্কৃত, গ্রিক, সিরিয়া। সংস্কৃত ভাষাটাকে একটু পরিশ্রম সাধ্য ভাষা বলেছেন। কোন শাসকের আক্রমণকালে আলবেরুনি ভারতে আসেন? বললাম প্রথম সুলতান মাহমুদ, মোহাম্মদ ঘুরি, বিন কাসিম, মোহাম্মদ বিন তুগলক। অপশন এ হবে সুলতান মাহমুদ। আলবেরুনির মতে, তোমরা পরের কোশ্চেনটি দেখো, আলবেরুনির মতে তার কিতাব উল হিন্দ রচনার প্রধান উদ্দেশ্য কী ছিল? ভারতের ইসলামের প্রচার, অর্থ উপার্জন, হিন্দু ধর্মীয় বিষয়ে জ্ঞান লাভ, ভারতের প্রতি স্বদেশীদের দৃষ্টি আকর্ষণ করা। অপশন ডিটাই হবে সঠিক উত্তর। বুঝতে পেরেছো? এরপর দেখো আলবেরুনি থেকে আমি আর যে কোশ্চেনগুলো রেখেছি সেটা হলো, নিম্নলিখিত কোন গ্রন্থটি আলবেরুনি আরবি ভাষায় অনুবাদ করেছেন? অভিজ্ঞান শকুন্তলম, পতঞ্জলির যোগসূত্র, সূর্য সিদ্ধান্তিকা, কল্পসূত্র। উত্তর হবে পতঞ্জলির যোগসূত্র। এগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই এগুলো করো। তারপর দেখো কোন ভারতীয় বিজ্ঞানীর দ্বারা আলবেরুনি অনুপ্রাণিত হয়েছিলেন? উত্তর হবে আর্যভট্ট। অপশানে থাকবে বরাহমিহির, ধন্বন্তরী, ব্রহ্মগুপ্ত। উত্তর হবে আর্যভট্ট। আর্যভট্ট জানো তোমাদের শূন্য আবিষ্কার করেছিলেন গণিতের। তারপর ফিল ইন the blank আমি এখান থেকে তিনটি করেছি, তোমরা দেখো। ড্যাশ তুলনামূলক ধর্মের জনক নামে পরিচিত। আলবেরুনিকে তুলনামূলক ধর্মের জনক বলা হয়। আলবেরুনির লেখা তহকক ই হিন্দ ড্যাশ নামে পরিচিত, জানো কিতাব উল হিন্দ। তারপর এখানে থাকলো আলবেরুনির লেখা কিতাব উল হিন্দ ড্যাশ নামে পরিচিত, তখন হবে তহকিক হিন্দ। খোয়ারিজম প্রদেশটি প্রদেশটি হলো বর্তমানে ড্যাশ উজবেকিস্তানে অবস্থিত। তো এখান থেকে তোমরা তাহলে পড়লে কি কি না আল মাসুদি সম্পর্কে এবং আল বিরুনি সম্পর্কে। তোমাদের পর্যটকদের চোখে যে ভারতবর্ষ, তো India through the eyes of the traveller, সেখান থেকে প্রথম ভিডিওতে আমি এই দুটি পর্যটক সম্পর্কে আলোচনা করলাম। এরপরের ভিডিওতে বাকি তিনজনের সম্পর্কে আলোচনা করে আমি এই পর্যটকদের দৃষ্টিভঙ্গিটা অবশ্যই শেষ করবো এর পরের ভিডিওতে, যা তোমরা তিন চার দিনের মধ্যে মানে এই সপ্তাহের মধ্যেই পেয়ে যাবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কাছে থেকেও আমার অবশ্যই কমেন্ট করো আর কোন ধরনের তোমরা ভিডিও চাও। এখানে মূলত আমি বেস্ট বইগুলো রিভিউ করে থাকি এবং ফ্রিতে হিস্ট্রি এবং ফিজিক্যাল এডুকেশন ক্লাসটা করিয়ে থাকি, যা তোমাদের পরীক্ষাতে অবশ্যই লাগবে। গতবারও যা বলেছি সমস্ত কিছুই পরীক্ষাতে এসেছিলো সমস্ত স্কুলে, যেহেতু ইলেভেনের ছিল। এবারে আমি তোমাদের এইটুকু বলতে পারি, তোমাদের এমন এই যে কোশ্চেনগুলো আলোচনা করছি কিছুই মিস হবে না, এগুলো থেকেই তোমরা পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এটা আমি বলছি। তো তোমরা দেখতেই পারলে আমি তোমাদের এই যে এখানে আমার কাছে দেখো পাঁচটি বই রয়েছে এইবারে সেমিস্টার তিনের, এই পাঁচটি বই থেকে যত ধরনের কোশ্চেন হয় সমস্ত কোশ্চেন কিন্তু দেখে এবং সঠিক তথ্য আলোচনা করেই কিন্তু আমি এই নোটসগুলো তোমাদের জন্য প্রোভাইড করছি বা তৈরি করছি, তারপর কিন্তু ভিডিও দিচ্ছি। আমার উদ্দেশ্য তোমাদের সঠিকটা এবং ভালো জিনিসটা দেওয়া। এরপর আমি চেষ্টা করবো আরও যদি একটু মানে ডিজিটালভাবে গতবার যেরকম করেছিলাম সেভাবে যদি দেওয়া যায়। অবশ্যই এগুলো আমার হাতে লেখা নোট, তোমরা একটু ভিডিওটার কোয়ালিটি বাড়িয়ে দেখতেই পারো, ভালো লাগবে। হাতে লেখা নোট পড়ো, তোমাদেরও খুবই ভালো লাগবে, আশা করি তোমাদের উপকারে লাগবে এই নোটসগুলি। সকলে ভালো থেকো, খুবই গরম পড়েছে, এখন তো বাড়িতে এসো, এই সময়টাকে কেউ অপচয় করো না, অবশ্যই মনোসংযোগ দিয়ে পড়াশোনা করো। দেড় মাস ছুটি রয়েছে, আশা করি এই দেড় মাসে তোমাদের প্রথম অধ্যায়টা তো আমি শেষ করে দেবো এবং পরীক্ষার আগে অবশ্যই এগুলো শেষ করে দেবো সমস্ত কিছু, এবং অবশ্যই সাজেশান তো থাকবে তারপর। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।